সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় অর্থাৎ পরিমাপ একশো পনেরো পৃষ্ঠায় এই পৃষ্ঠার সমাধান দেওয়া হলো দেওয়া হলো আশা করি ভালো লাগবে। প্রথমেই দৈর্ঘ্য। দৈর্ঘ্য এখন পর্যন্ত আমরা দৈর্ঘ্য পরিমাপ কি কি একক শিখে এসেছি, দৈর্ঘ্য পরিমাপের একক সময়ের মধ্যে সম্পর্ক কি? নিচের ছকটিতে দৈর্ঘ্যের একক সম একক সমূহ দেওয়া আছে। আমাদের চারপাশে নিচের কোন এককগুলো আমরা সর্বদা ব্যবহার করছি। আমাদের এখানে একটা ছক দেওয়া আছে দৈর্ঘ্যের একক সমূহ। এখানে আছে এক কিলোমিটার সংক্ষিপ্ত কিলো কিমি এক হাজার মিটার, এক হেক্টোমিটার হেমি একশো মিটার, এক ডেকামিটার ডেকামি দশ মিটার, এক মিটার সমান এক মিটার, আর এক ডেসিমিটার সমান শূন্য দশমিক এক মিটার, এক সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, এক মিলিমিটার শূন্য দশমিক শূন্য শূন্য এক মিটার। আমাদের এই যে ছকটা ছিল, এই ছকটা হচ্ছে মেইন। এই ছকটা যদি একবার আমরা সঠিকভাবে বুঝতে পারি তাহলে পরিমাপের যে কোনো অঙ্ক করতে আমাদের সমস্যা হবে না। তা আমি এখানে সহজভাবে একটি ছক তৈরি করেছি। এই ছকটা যদি বুঝতে পারো তাহলে এই চ্যাপ্টারে যে পরিমাপ সম্পর্কে যে কোনো সমস্যা তোমরা সহজেই সমাধান করতে পারবে। এখানে প্রথমে আমি একটা ই লিখেছি, যে বাক্য লিখেছি যে কিলায়া হাঁকায়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এই বাক্যটা আমরা মনে করে রাখার লিগে এই বাক্যটা তৈরি করছি। এখন অনেকেই অনেক স্যাররা এই বাক্য দিয়ে পড়ায়। তো কিলায়া কিলোমিটার, হাঁকায়া হেক্টোমিটার, ডাকাত ডেকামিটার, আর মারিলে মিটার, আর দেশে ডেসিমিটার, শান্তিতে সেন্টিমিটার, মিলিবে মিলিমিটার। তো এইভাবে আমরা মনে রাখতে পারি। আমরা সহজভাবেই কোনটার পর কোনটা সাধারণত আমরা মুখস্থ করলে অনেক সময় মনে থাকে না, তো আমরা এটার সাহায্যে আমরা সহজেই মনে রাখতে পারি। তো এটার সাহায্যে আমাদের মনে রাখতে হলে এইটা মুখস্থ করতে হবে, আর এই বাক্যটা আমরা সহজেই মনে রাখতে পারি। এখন কিলোমিটার এক হাজার মিটার, হেক্টোমিটার একশো মিটার, এক কিলোমিটার এক হাজার মিটার, এক হেক্টোমিটার একশো মিটার, এক ডেকামিটার দশ মিটার, এক মিটার এক মিটার। তো এখানে সবগুলোর এক দিতে পারি আমরা, এক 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 এক।
তো এই আমরা সবসময় মনে রাখবো যে যখন আমরা নিচ দিকে যাব, উপর থেকে নিচ দিকে যাব, তখন গুণ করতে হবে। অর্থাৎ এক ঘর গেলে আমরা দশ দিয়ে গুণ করব, এক প্রতি এক ঘর দশ দিয়ে গুণ করব নিচ দিকে গেলে। অর্থাৎ কিলায়া কিলোমিটার থেকে যদি আমরা মিলিমিটারে যাই তাহলে আমাদের গুণ করতে হবে এই যে এক দিয়া ছয়টা শূন্য, এত দিয়ে গুণ করলে আমরা কিলোমিটারে মিটার বাড়াইতে পারি। আবার কিলোমিটারে হেক্টোমিটার বাড়াইতে হলে আমাদের কি করতে হবে, দশ দিয়ে গুণ দিতে হবে। কিলোমিটারকে দশ দিয়ে গুণ দিলে আমরা হেক্টোমিটার পাই। আবার কিলোমিটার হেক্টোমিটারকে দশ দিয়ে গুণ দিলে আমরা ডেকামিটার পাই। আবার ডেকামিটারকে দশ দিয়ে গুণ দিলে মিটার পাই। মিটারকে দশ দিয়ে গুণ দিলে ডেসিমিটার, আবার ডেসিমিটারকে দশ দিয়ে গুণ দিলে সেন্টিমিটার, আর সেন্টিমিটারকে দশ দিয়ে গুণ দিলে মিলিমিটার। এভাবে আমরা পাই। আবার যদি আমরা এক ঘর করে বেশি যাই, এখান থেকে এক ঘর দশ, আবার যদি কিলোমিটার থেকে ডেকামিটারে যাই, কিলোমিটার থেকে ডেকামিটার দুই ঘর, তাহলে একশো দিয়ে গুণ করতে হবে। আবার কিলোমিটার থেকে যদি মিটারে যাই তাহলে এক হাজার দিয়ে গুণ দিতে হবে। কিলোমিটার থেকে যদি ডেসিমিটার ডেসিমিটারে যাই তাহলে দশ হাজার দিয়ে গুণ গুণ দিতে হবে। এইভাবে আমরা পর্যায়ক্রমে গুণ গুণ দিয়ে আমরা এগুলো বের করতে পারি। কিলোমিটার থেকে হেক্টোমিটার, হেক্টোমিটার থেকে ডেকামিটার, মিটার থেকে ডেসিমিটার, ডেসিমিটার সেন্টিমিটার, সেন্টিমিটার মিলিমিটার, আবার কিলোমিটার থেকে মিটারে যাইতে পারি। অর্থাৎ যে কয় ঘর যাব অতটা শূন্য হবে। এখন উল্টা দিকে আছে আবার, যদি আমরা মিলিমিটার থেকে এই সেন্টিমিটারে যাই তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ আমরা যদি উল্টা দিকে যাই তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে, অর্থাৎ নিচ দিকে উপর দিকে। তো প্রত্যেকটাই আগের মতোই দশ দিয়ে গুণ দিতে হবে। এক ঘর গেলে প্রতি এক ঘরকে দশ দিয়ে গুণ দিতে হবে, সরি ভাগ দিতে হবে। তো যদি এক ঘর থেকে দুই ঘর যায় তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে। তিন ঘর গেলে একশো দিয়ে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। চার ঘর গেলে এক দিয়ে চারটা শূন্য, পাঁচ ঘর গেলে এক দিয়ে পাঁচটা শূন্য, আর ছয় ঘর গেলে এক দিয়ে ছয়টা শূন্য। অর্থাৎ আমরা এই মিলিমিটার থেকে কিলোমিটারে যদি যাই তাহলে আমাদের যে সংখ্যাটা দেওয়া থাকবে তাকে এই যে এক দিয়ে ছয়টা শূন্য এত দিয়ে ভাগ দিলেই আমরা ওই কিলোমিটার পেয়ে যাব। আবার মিলিমিটারকে সেন্টিমিটারে যদি যাই তাহলে দশ দিয়ে ভাগ দিতে হবে। আবার মিলিমিটার থেকে ডেসিমিটারে যদি যাই তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে। আবার মিলিমিটার থেকে যদি মিটারে যাই তাহলে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। এরকম মিলিমিটার থেকে ডেকামিটারে এক দিয়ে চারটে শূন্য, মিলিমিটার থেকে হেক্টোমিটারে পাঁচটা শূন্য, আর মিলিমিটার থেকে কিলোমিটারে গেলে আমাদের ছয়টা শূন্য। অর্থাৎ এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। এখন নিচে একটা অঙ্ক দিছে, অঙ্কটা আমরা দেখতে পারি।
এখানে একটা অঙ্ক আছে যে এক হাজার দুইশো চৌত্রিশ মিটার, এটাকে কি করছে কিলোমিটার বানাইতে বলছে। তাহলে এই মিটার আছে, মিটার থেকে কিলোমিটার, তাহলে আমরা এখান থেকে যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে এখানে এই এক আসে, তারপর একটা দশমিক আসে, তাহলে এর সামনে যেটা থাকবে ওইটা হচ্ছে কিলোমিটার, এক কিলোমিটার, আর বাকি যা থাকবো টোটালটাই মিটার, অর্থাৎ দুইশো চৌত্রিশ মিটার। এরপরে বলছে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। আর কিলোমিটার, কিলোমিটার তো প্রথমটাই এক হাজার দিয়ে ভাগ দিলে এক কিলোমিটার। তারপরে বলছে হেক্টোমিটার, হেক্টোমিটার মানে একশো দিয়ে একশো দিয়ে ভাগ দিলে মাঝখানে থাকে এই দুই, তাহলে দুই হেক্টোমিটার। আর হচ্ছে এই এখান থেকে এখানে দশ, তাহলে দশ দিয়ে ভাগ দিলে তিন থাকে, তাহলে তিন ডেকামিটার। আর হচ্ছে লাস্টে যে সংখ্যাটা সেটা হচ্ছে মিটার। এরপরে আছে তিন শূন্য পাঁচ শূন্য এত মিটার, এটা কিলোমিটার, কিলোমিটার মানে এক হাজার ভাগ দিলে তিন পূর্ণ সংখ্যা থাকে, তাহলে তিন কিলোমিটার। আর এখানে থাকে হলো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। এবার কিলোমিটার আর ডেকামিটার, কিলোমিটার ওই আগেরটাই তিন, আর হচ্ছে এইটা ডেকামিটার, ডেকামিটার কোনটা এইটা, তাহলে মিটার থেকে ডেকামিটার দশ, দশ দিয়ে ভাগ দিলে আমরা কত পাই পাঁচ, তাহলে পরে পাঁচ ডেকামিটার। তো ওইভাবে আমরা এই পরিমাপের কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার হিসাবগুলা সহজে বের করতে পারি। তবে শর্ত হচ্ছে এই ছকটা ভালো করে মনে রাখতে হবে, যে এই ছকটা ভালো বেশি মনে রাখতে পারবে তার এই অঙ্কগুলোর প্রতি দখল বেশি থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।